আজ মা আমাকে এত কিছু বলল, কিন্তু তাতে আমার এতটা কষ্ট লাগেনি। আমার শুধুমাত্র কষ্ট লেগেছে একটা কারণে, আর সেটা হলো মালার সামনে আমাকে এত কিছু বলল। মালা তো বাইরের একজন মানুষ, আর ওর সামনে আমাকে মা এভাবে না বললেও পারতো। আর তাছাড়া আমি জানি আমি অন্যায় করেছি দেখে মা আমার সাথে এমনটা করেছে, কিন্তু তিনি আমাকে একা তো সবকিছু বলতে পারলেন। লাগলে উনি আমাকে আঘাত করতেন, তাও আমার এতটা কষ্ট হতো না। ওই মালাকে তো আমার মোটেও সুবিধার মনে হয় না, কেন জানি না বারবার মনে হচ্ছে ও নিশ্চয় কোনো না কোনো একটা উদ্দেশ্য নিয়েই বাড়িতে ঢুকেছে। আর তাছাড়া মা যখন আমাকে বকাবকি করছিল তখন তো আমি মালার চোখে মুখে আনন্দের ছাপ।
এ কি আলো, কি হয়েছে কি তোমার? তুমি এভাবে মন খারাপ করে রয়েছো কেন? আর তাছাড়া তোমার চোখে জল কেন আলো? কি হয়েছে বলো আমাকে।
সূর্য তো চলে এসেছে। না না, সূর্যকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। সূর্য যদি জানে মায়ের কথায় কষ্ট পেয়ে আমি এভাবে কাঁদছি, তাহলে সূর্য গিয়ে মায়ের সাথে সব কিছু নিয়ে আবার আলোচনা করবে। আর আমি চাই না এসব কিছু নিয়ে আলোচনা হোক, আর তাই কিছুতেই আমি সূর্যকে কিছুই জানাবো না।
কি হলো কি আলো, তুমি এভাবে চুপ করে আছো কেন? আমি তোমাকে তো জিজ্ঞাসা করছি, কি হয়েছে তোমার? তোমার চোখে জল কেন? কেউ কি তোমাকে কিছু বলেছে? আমাকে বলো আলো।
না না সূর্য, আমার কিছুই হয়নি। আর তাছাড়া কে বলেছে আমি কাঁদছি বলো? আমি কাঁদছি না তো।
তাই নাকি? তুমি কাঁদছো না? ঠিক আছে, আমি মেনে নিলাম যে তুমি কাঁদছো না। তাহলে তোমার চোখে জল এলো কোথা থেকে বলো আমাকে? কেউ যদি না কাঁদে তাহলে কি তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে?
ও আচ্ছা, তুমি চোখের চলার কথা বলছো। আসলে হয়েছে কি, কি বলবো তোমাকে বলো সূর্য, আমি এখানেই ছিলাম, হঠাৎ করে বাইরে থেকে কিছু একটা এসে আমার চোখে পড়লো, আর তখন থেকে কেমন চোখটা জ্বালা করছে, আর চোখ থেকে জল গড়াতেও শুরু করেছে। আর তাই তো বলছি আমার কিচ্ছু হয়নি সূর্য, আমাকে কেউ কিচ্ছুটি বলেনি।
ও আচ্ছা, তাই বলো। আমি তো ভেবেছিলাম নিশ্চয় তোমাকে কেউ কিছু বলেছে, আর তাই তুমি এভাবে কষ্ট পেয়ে কাঁদছো। আলো, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলবে সূর্য, বলো।
বলছি আলো, আমাদের তো বেশ অনেকটা দিন বিয়ে হয়েছে, এখন পর্যন্ত আমাদের দুজনের মিলন পর্যন্ত হয়নি, আমরা দুজনে একসাথে সংসারও করতে পারিনি। আর আমি চাইছি যে এবার আমাদের ঘরে একজন সন্তান আসুক।
না না সূর্য, এসব তুমি কি বলছো কি? এটা হতে পারে না, এটা কোনোভাবে সম্ভব নয়, কোনোভাবে হতে পারে না। তুমি আমার কাছ থেকে দূরে থাকবে, তুমি কোনোভাবে আমার কাছে আসবে না, আর তুমি আমাকে স্পর্শ পর্যন্ত করবে না। আর তাছাড়া তুমি যদি আমার কাছে আসো তাহলে তোমার বিপদ হয়ে যাবে সূর্য। আমি কিছুতেই কিছুতেই তোমার বিপদ মেনে নিতে পারবো না। সরে যাও, সরে যাও বলছি। এ কথা বলে আলো তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়।
এ কি, এসব কি হলো? আলো হঠাৎ এমন করলো কেন? কেন ওকে স্পর্শ করতে দিতে চাইছে না? এর কি কারণ? আর তাছাড়া আমি আমাদের সন্তানের কথা বললে কি এমন ভুল করেছি যে এইভাবে রেগে গেল? ও তো আমার স্ত্রী আর আমি ওর স্বামী, আর তাই ওর কাছে আমি আমার সন্তান দাবি করতেই পারি। আর তাছাড়া স্বামী স্ত্রীর জীবনে পূর্ণটাই তো পায় তাদের সন্তানের মাধ্যমে। কিন্তু আলো এই কথা শুনে আমাকে এভাবে দূর দূর করে সরিয়ে দিতে চাইলো, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। তাহলে আলো কি চাইছে? আলো আমার সাথে সংসার করবে না? না না, আলোর সাথে আমাকে এ বিষয়ে কথা বলতেই হবে। কিন্তু তার আগে আমাকে দরবেশ বাবার সাথে কথা বলতে হবে। আর দরবেশ বাবার কাছে আমি এটা জানতে চাইবো যে আলো কেন এমন করছে। আমার আলো এমনটা ছিল না। আমার আলো তো আমাকে অন্ধের মতো ভালোবাসতো, কিন্তু এখন আমার কেন জানি মনে হয় আমার প্রতি আলোর ভালোবাসা একেবারেই কমে গেছে, যেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। নিজে তো আমাকে বলেছিল আমার যদি কোনো বিষয়ে কোনো সমস্যা হয় তাহলে আমি দরবেশ বাবার সাথে কথা বললে উনি সেই সবকিছুর সমাধান করে দেবে। আর তাই তো দরবেশ বাবার কাছে গিয়ে আমাকে সবকিছু জানতে হবে। কিন্তু আলো কোথায় গেল? আলো, আলো কোথায় গেলে? আলো, দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। বলো তুমি আমার সাথে কেন এমনটা করছো? দাঁড়াও, দাঁড়াও বলছি।
এ কথা বলে সূর্য ঘর থেকে বেরিয়ে যায়।
মালা, আমি তোমাকে নিষেধ করার পরও তারপরে তুমি কেন এসব কিছু করছো বলো তো? তুমি কি জানো না যেটা করছো সেটা অনেক বড় অন্যায়? কারোর সংসারে এভাবে অশান্তির আগুন জ্বালিও না।
দেখো হাবু, তুমি আজকাল বড্ড বাড়াবাড়ি শুরু করেছো। আমি কি করছি না করছি এসব কিছু তোমার জানার কোনো দরকার নেই। তুমি যেমন এই বাড়িতে খাচ্ছো দাচ্ছো ঘুরে বেড়াচ্ছো, এটাই তোমার বেশ ভালো। তুমি এর বেশি কিছু জানার চেষ্টা করো না।
শোনো মালা, তুমি আমার স্ত্রী, আর তাই তুমি কি করছো না করছো সেটা সবকিছু জানার অধিকার আমার আছে। আর তাছাড়া তুমি যদি কোনো অন্যায় করে থাকো তাহলে তাহলে তোমাকে আমাকে সেখান থেকে সরিয়ে আনতে হবে। আর তাই বলছি মালা, আমি তোমাকে অন্যায় কাজ করতে দেব না।
শোনো হাবু, কে বলেছে আমি অন্যায় কাজ করছি? আমি কোনো অন্যায় কাজ করছি না, যা করছি ঠিকই করছি। আর তাছাড়া তুমি আমার কোনো কাজের বিচার করতে আসবে নাই বলে দিলাম। আর যদি তুমি এসব কাজ করো তাহলে কিন্তু এর ফল ভালো হবে না কিন্তু।
ভালো হবে না মানে কি করবে তুমি মালা? তুমি কি আমার কথার অবাধ্য হবে? শোনো মালা, আমার মনে হয় আমাদের এই বাড়িতে থাকাটা একদম ঠিক হবে না। চলো চলো আমরা বাড়িতে ফিরে যাই।
কি কি বললে তুমি? বাড়িতে ফিরে যাব মানে? কোন বাড়িতে ফিরে যাব শুনি? ওই বাড়ি থেকে তো তোমার বাবা মা মিলে দুজনে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারপর কোন মুখে তুমি ওই বাড়িতে ফিরে যাওয়ার কথা বলো বলো তো দেখি।
শোনো মালা, তুমি অন্যায় করেছিলে আর সেই শাস্তি স্বরূপ তোমাকে আর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কিন্তু তুমি যদি তোমার অন্যায় স্বীকার করে তোমার ভুল বুঝে আমার বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে তাদের কাছে ক্ষমা চাইতে, তাহলে তারা অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমরা যে তাদের সন্তান, তারা তো ক্ষমা করে দেবেনই।
ক্ষমা চাওয়ার দরকার হলে তুমি লাগলে একা গিয়ে চাও, তোমার বাবা মায়ের সামনে কিছুতেই ক্ষমা আমি চাইতে পারবো না। আর তাছাড়া আমি এখান থেকে কিছুতে যাব না, এই বলে দিলুম।
ওদিকে দরবেশ বাবা শঙ্খিনী পঙ্খিনীর কাছে গিয়ে হাজির হয়।
দেখ পঙ্খিনী, দরবেশ বাবা আমাদের ইঙ্গিত পাঠাতে না পাঠাতে আমাদের এখানে এসে হাজির হয়েছেন। আমি বলেছিলাম না আমাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর দেখ আমাদের অপেক্ষার পালা হয়তো শেষ হয়েছে। আর তাই তো দরবেশ বাবা আমাদের এখানে এসেছে আমাদের সব ইচ্ছা পূরণ করবে বলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। কিন্তু দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি একা কেন এসেছেন? আমরা তো জানি আমাদেরকে ইচ্ছাধারী নাগিনীর শক্তি প্রদান করার জন্য আলোর শক্তির প্রয়োজন হবে, কিন্তু আলো আলো কোথায়? আলোকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আর তাছাড়াও কখন আসবে দরবেশ বাবা, বলুন না।
শঙ্খিনী, পঙ্কিনী, তোরা এত উতলা হোস না। আমি এখানে এসেছি তোদের স্বপ্ন পূরণ করার জন্য। তবে আমি এখন এখানে একা এসেছি একটি বিশেষ কারণে, আর সেটা হলো তোদের ইচ্ছেধারীর শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য। আমাকে কিছুক্ষণ তোদের দুজনকে সামনে রেখে যজ্ঞ করতে হবে। তারপর আমি আলোকে খবর পাঠালে আলো ঠিকই এখানে চলে আসবে। আর আলো এখানে আসার পরই তোরা তোদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাবি।
বুঝতে পেরেছি দরবেশ বাবা, আসলে আমরা দু বোন নিজেদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাওয়ার আনন্দে এতটাই উৎসাহিত হয়ে আছি যে আপনি আসার সাথে সাথে আমরা ভেবেছিলাম হয়তোবা আমরা এক্ষুনি ইচ্ছাধারী শক্তি ফিরে পাবো, তাই আর কি এত কিছু জিজ্ঞাসা করেছি আপনাকে।
দরবেশ বাবা, আপনি একদম ভাববেন না। আপনি এখানে এখানে বসে যজ্ঞ করুন, আর আমাদের কি কি করতে হবে সেটা আমাদেরকে সবকিছু বুঝিয়ে বলুন। তারপর তারপর আমরা সেটাই করব। আর আর আপনার যজ্ঞ সম্পূর্ণ হলে আলো এখানে এসে তারপর আমাদের ইচ্ছাধারী শক্তি প্রদান করবে। আর তাছাড়া দরবেশ বাবা, আপনি তো আমাদেরকে ইঙ্গিত পাঠিয়েছিলেন, আর তাই তো আমরা অনেক আগে আমরা দু বোন মানসিকভাবে নিজেদেরকে প্রস্তুত করে রেখেছি। এখন আপনি আপনার কাজ শুরু করতে পারেন।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি তোদের এখানে যজ্ঞে বসতে চাই। আর আমি এখানে যতক্ষণ বসে যজ্ঞ করব ততক্ষণ তোরা দুজনে আমার যজ্ঞের আগুনের সামনে দাঁড়িয়ে থাকবি। আর শোন, বাইরে যত কিছুই ঘটে যাক না কেন কোনো দিকে তোরা একটুও একটুও কান দিবি না, আর কোনোভাবেই আমার যজ্ঞের আগুনের সামনে থেকে কোথাও যাবি না।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যজ্ঞ শুরু করুন, আর আপনি যা বলবেন তাই হবে। আমরা কোথাও কোনো দিকেই খেয়াল করব না, আর আপনার যজ্ঞ শেষ না হওয়া পর্যন্ত এই যজ্ঞের আগুনের সামনেই দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, পঙ্খিনী ঠিকই বলেছে, আপনার কথা মতোই আমরা কাজ করব। আর তাছাড়া আমি বুঝতে পারছি আমাদের হয়তো বা ইচ্ছাধারী নাগিনী শক্তি পাওয়াটা এতটা সহজ হবে না, আর তাই আমাদের উপর বাধা সৃষ্টি হতেই পারে। এজন্য আমাদেরকে এই যজ্ঞের আগুনের সামনেই দাঁড়িয়ে থাকতে হবে। আমরা কোথাও এক মুহূর্তের জন্য খেয়াল করব না যতক্ষণ আপনি না চাইবেন।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, এখন বলুন, আমরা কি আপনার যজ্ঞের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করব?
না না, তোদের কিছুই করতে হবে না, যা করার আমি করব। তোরা শুধু আমার কথা মতো এখানে দাঁড়িয়ে থাকবি, আর আমি যেটা বলবো সেই মোতাবেক কাজ করবি, তাহলে আর কিছুর দরকার হবে না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।